তো আলহামদুলিল্লাহ আমাদের বন্ডিংটা শেষ হয়ে গেছে। তো আমাদের বিগত মোবাইলে ভিডিও করতেছি, তো একটা ফোন আসছিল, তো আমাদের ভিডিওটা কেটে গেছে। তো দুঃখিত, আন্তরিকভাবে খুবই দুঃখিত। প্রায় দশ মিনিটের একটা ভিডিও, তারপর চেক দেওয়া যে এমন একটা ফোন আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। তা আমি একটা চায়না কিট দিয়ে প্যানেলটা সেট আপ দিয়ে রাখছি। তা স্ট্যান্ড বাই আছে, আমি স্ট্যান্ড বাই রিলিজ করবো। তো এটা আমাদের বন্ডিংয়ের সেই প্যানেলটা, এটা একটা চায়না কিট দিয়ে চেক দিতেছি। তা একদম নিট কমপ্লিট। তা আলহামদুলিল্লাহ দশ মিনিটের ভিডিও করে আমাদের একটা ফোন আসার কারণে ভিডিওটা কেটে যায়। তো যাই হোক, এটা আমার একটি কপ আইসি, আমি একটু ক্লিন করে দেখাচ্ছি। এটা বিউর প্যানেল, আর এটা অপর একটা কপ আইসি। তা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট বন্ডিং। আর এটা টিকন বোর্ড, আলাদা টিকন বোর্ড, আর এটা স্কেলার বোর্ড। তো আমাদের বন্ডিংটা সম্পূর্ণ কমপ্লিট, লাইন রেখা সুতা কিছুই নাই, তো একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এটা মূলত ফোন আসার কারণে আমাদের ভিডিওটা কেটে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর এলইডি টিভি সার্ভিসিংয়ের জন্য অনেক অ্যাক্সেসরি, অনেক ধরনের অ্যাক্সেসরি, অনেক জন্য ব্যয়বহুল খরচ হয়। তা আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।